জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনের আপনাদের রাশিফল। আজ 14ই অক্টোবর 2025 মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 27শে আশ্বিন 1432 বঙ্গাব্দ, এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 5টা বেজে 40 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় 5টা বেজে 17 মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা 12টা বেজে 40 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুরবেলায় 1টা বেজে 7 মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা অষ্টমী তিথি, এটি সমাপ্ত হবে 11টা বেজে 42 মিনিটে এবং তারপরে নবমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র, যেটি থাকবে 8টা বেজে 30 মিনিট পর্যন্ত সকালবেলায়, তারপরে মূলা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ, যেটি থাকতে চলেছে সন্ধেবেলায় 5টা বেজে 43 মিনিট পর্যন্ত, তারপরে শোভন যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, যেটির সমাপ্তি হবে রাত্রিবেলা 1টা বেজে 3 মিনিটে এবং তারপরে বপকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় 10টা বেজে 50 মিনিট থেকে দুপুর বেলায় 11টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার জন্য অত্যন্ত অনুকূল। এবং অমৃত যোগ রয়েছে সকালবেলায় 5টা বেজে 40 মিনিট থেকে সকাল 7টা বেজে 8 মিনিট পর্যন্ত এবং সকালবেলায় থাকবে 9টা বেজে 16 মিনিট থেকে সকাল 11টা বেজে 25 মিনিট পর্যন্ত। এই সময়ও আপনারা আপনাদের শুভ কাজগুলো করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 3টে বেজে 10 মিনিট থেকে বৈকাল বেলায় 4টে বেজে 38 মিনিট পর্যন্ত। এই সময় সাধারণত অশুভ, কারণ কি এই সময় আপনারা শুভ কাজ এড়িয়েই চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 59 মিনিট থেকে সকালবেলায় 11টা বেজে 27 মিনিট পর্যন্ত। তুলা রাশি লিব্রা, 14ই অক্টোবর 2025 মঙ্গলবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের উপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? আজকের দিনে চন্দ্রগ্রহ সিংহ রাশিতে আপনাদের একাদশ ঘরে, যেটি কিনা লাভ, বন্ধু এবং আকাঙ্ক্ষার ঘরে প্রবেশ করছেন। এটি আপনাদের সামাজিক জীবন, আশা আকাঙ্ক্ষা এবং বন্ধু মহলকে মনোযোগী করে তুলবে। আপনার শাসক গ্রহ শুক্রদেব আপনার রাশিতে প্রথম ঘরে অবস্থান করছে, যা আপনাকে আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে অত্যন্ত শুভ ফল প্রদান করবে। সূর্য গ্রহ আপনাদের তুলা রাশিতে প্রথম ঘরে ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসের স্থানে অবস্থান করছেন, যা আপনাদের আত্মবিশ্বাস এবং চর্মকে বিশেষভাবে বৃদ্ধি করে তুলবে। কেমন যাবে এই দিনটি? তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি মূলত ইতিবাচক এবং ভারসাম্যপূর্ণই থাকবে। ঘরোয়া সম্পত্তি এবং আপনাদের মনকে আনন্দ ভরিয়ে তুলবে। প্রভাবশীল ব্যক্তিদের সঙ্গে দেখা হওয়ার ফলে কর্মজীবনে আপনাদের বিশেষ অগ্রগতি ঘটবে। আপনার কর্মক্ষমতা প্রশংসা পাবে এবং আপনি স্বীকৃতি বা পদোন্নতি পেতে চলেছেন। আপনার শান্ত স্বভাব এবং সহৃদয় আপনাদের কঠিন পরিস্থিতি শান্তি করে প্রদান সফলতা করতে সাহায্য করবে। নিজের অভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখতে আজকের দিনে আপনারা বিশেষ সচেষ্ট হবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের আজ ভালো সুযোগ আসতে পারে। নতুন অংশীদারিত্ব বা উদ্ভাবনীয় চিন্তাভাবনা আপনাদের বিজনেসে বিশেষ উন্নতি ঘটাবে, যা দীর্ঘমেয়াদী স্থায়িত্ব এবং বৃদ্ধিরও প্রতিশ্রুতি দেয়। প্রভাবশালী বা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যোগাযোগের সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনাদের বিজনেস মাইন্ডসেট আরও প্রসার ঘটবে। আপনার উদ্ভাবনীয় পদ্ধতি প্রশংসা পাবে এবং আপনার সামাজিক অবস্থাতে উন্নতি ঘটবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজ প্রশংসা পাবে এবং আপনি স্বীকৃতি বা পদোন্নতি পেতে চলেছেন। আপনার কর্মক্ষমতা ভালোই থাকবে। উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে আপনারা বিশেষ সমর্থনও পাবেন। আজ অনেক ইতিবাচক এবং ভারসাম্যপূর্ণ মানসিক কাজের দিকে আপনারা বিশেষ মনোযোগ দেবেন এবং দলগত কাজে আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের শিক্ষাগতায় বিশেষ মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনারা কঠিন বিষয় যদি নিয়ে আজকে বসতে পারেন তাহলে সে বিষয় সহজেই আয়ত্ত করে তুলতে পারবেন। বিশেষ করে সৃজনশীল বা শৈল্পিক ক্ষেত্রে শিক্ষার্থীরা আজকের দিনে ভালো কিন্তু ফল পেতে চলেছেন। আপনাদের চিন্তা ভাবনায় আজকের দিনে স্পষ্টতা থাকবে, এর ফলে আপনাদের সব বিষয় বুঝে পড়তে সাহায্য হবে। আর্থিক অবস্থা কেমন থাকবে? আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। পৈতৃক বা উত্তরাধিকার সূত্র থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে, যা আপনাদের পারিবারিক সম্পর্ক এবং আর্থিক সম্ভাবনাকে বিশেষ বিকাশ ঘটাচ্ছে। আপনার সঞ্চয় বাড়ার সম্ভাবনাও রয়েছে। বড় ব্যয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন, তবে আপনার বিচক্ষণতায় আর্থিক স্থিতিশীলতা এনে দেবে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? আপনার প্রেম জীবনে আজ আনন্দ এবং রোম্যান্সপূর্ণ থাকতে চলেছে। আপনার সঙ্গী বা জীবনসাথীর সঙ্গে আনন্দময় মুহূর্ত উপভোগ করতে পারবেন। শুক্র গ্রহ আপনাদের রাশিতে থাকার কারণে আপনাদের আকর্ষণ বৃদ্ধি পাবে, যা আপনাদের সম্পর্ককে আরো গভীর এবং মধুর করে তুলবে। পরিবারের সমর্থন আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। দাম্পত্য জীবনে আপনাদের সুখ এবং সম্প্রীতি বজায় থাকতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা কেমন এই দিনে? আজ আপনাদের স্বাস্থ্য ভালোই থাকবে এবং আপনি ইতিবাচক এবং ভারসাম্যপূর্ণ বোধও করবেন। আপনার চামড় এবং ইতিবাচক শক্তি আপনাকে কিন্তু স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। মানসিক চাপ কমাতে আপনারা একটু ধ্যান করুন অথবা প্রকৃতির মাঝে সময় কাটাতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। ছোটখাটো সমস্যা যেমন ত্বকের সংবেদনশীলতা দেখা দিতে পারে, তাই হালকা জীবনধারা বজায় রাখুন। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল বা সাদা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু শুভ ফল নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের শুভ সংখ্যা 6। আজকের বিশেষ প্রতিকার, সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে এবং আকর্ষণ বাড়াতে দেবী মাতা লক্ষ্মীর পুজো করুন। শান্ত এবং ভারসাম্যপূর্ণ থাকার জন্য আপনার আশেপাশে সুগন্ধি বা ফুল রাখতে পারেন। এটি আপনাদের মন এবং ব্রেনকে শান্ত প্রদান করবে। প্রতিদিন সকালে ওম সং শুক্রায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন। এটি আপনাদের জীবনে আর্থিক উন্নতি ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ 14ই অক্টোবর 2025 মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম জোয়ারটিও আসতে চলেছে ভোরবেলা 4টের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 11টা বেজে 16 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 3টে বেজে 56 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় 11টা বেজে 18 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 5টার দিকে এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।